লাগাই দিছে এটা। আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই, তারপর আমি বয়ে বাড়িছি না আর কি।
কি মনে করতেছো কারা হতে পারে এগুলো?
কারা তো অন্য এটা তো না দেখছি না তো আর কিটা কমু, কিন্তু এটা শত্রুদামি করে লাগাইছে।
মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা বা কিছু?
এমনি তো ঝামেলা নাই, আমরা তো এন আইসি অনবধি তো কেউ লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুদামি করছে তারই জানে।
কোন এলাকা এটা?
হম, এটা বাইশ ঘর, বাইশ ঘরে।
এটা কোন গ্রাম এটা? কি নাম আপনার?
বিল্লাল মিয়া।
কত বছর ধরে আপনি আছেন এই গ্রামে?
ওই তো সাতাইশ আঠাশ বছর।
আহ, আপনার বাড়ি সহ আর কয়টা বাড়ি পড়ছে এখানে মোটামুটি?
ওই তো চার পাঁচটা বাড়ি তো পুরা গেছে, পুরো এনে তো চারটা পাঁচটা
মানে এটা তো ঘনবসতি এলাকা, তো এই জায়গার মধ্যে মানে হঠাৎ করে
গণবসতি আজ পুরানা। আমরা আর এমন দেখছি না আর কি আর কোন সময় না, এই ওখানে দেখলাম যে
সব সব মিলাইয়া আপনার আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে?
তো কম করে তো না হইলে তো বারো তেরো লাখ টাকার মতন করছে, গেছে, নষ্ট হয়েছে। আরো বেশি তো কম, জিনিসপত্র কিচ্ছু তো বাড়ি কোনো গেছে না, কাগজপত্র তো ধরে স্বর্ণের জিনিস তো ধরে সবকিছু টাকা পয়সা সব। কালকে আর আমরা বাজার গেছে, ব্যবসায়িক তো আমরা গরু ব্যবসা করি, তো কালকে সোমবার বাজারটা এসে যা হোক টাকা টোকা তো রাখছি, ডুব দিয়ে গেছে। এটা না হইলে তো আর এইভাবে দশ মিনিটের ভিতরে আর কারেন্টও নাই, তাহলে কিভাবে লাগবো? আমরা তো সবাই ঘুমাই রইছি।
এই দুটি বাড়ি, দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আনুমানিক আহ, কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার
আনুমানিক এখনো তো প্রাইমারি হিসাব চলছে, ধরুন দশ দশ লাখ টাকার মতন লস হতে পারে সব মিলিয়ে।
সব মিলিয়ে? আহ, যাদের মানে ক্ষতি গেছে তাদের বালিক- বাড়ির মালিকের নাম কি জানেন?
হ্যাঁ, বাড়ির মালিকের নাম আছে, যেমন প্রথম একজন যিনি যার ঘর থেকে আগুনের সূত্রপাত উনি গনি মিয়া, আর একজন ভিকটিমের নাম হলো সজল মিয়া, আর একজন হচ্ছে কাদির মিয়া। তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া, উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন।